সন্দেশখালির মতো ঘটনা পৃথিবীতে কোথাও ঘটেনি বলে তৃণমূলকে বিঁধেছেন অমিত শাহ। মেমারির সভা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সন্দেশখালির ঘটনা শিরোনামে এসেছে, এর সঙ্গে যারা যুক্ত তাদের সবার জেলে যাওয়া উচিত। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এখানে বিজেপি সরকার হলে কেউ রেহাই পাবে না। তিনি আরো বলেছেন, সন্দেশখালির অপরাধীদের সরকার প্রশ্রয় দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে অমিত শাহ আরো বলেছেন, অনুপ্রবেশকারীদের রক্ষা করেছে তৃণমূল সরকার। মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও দিনের পর দিন তৃণমূলের গুন্ডাদের হাতে অত্যাচারিত হয়েছে মহিলারা। একই সঙ্গে অমিত শাহ বলেছেন, তৃণমূল অনুপ্রবেশকারীদের আটকানোর চেষ্টা করছে না, কারণ তাদের ভোট ব্যাংকে প্রভাব পড়বে।
संदेश खाली जैसी घटना दुनिया में कहीं देखने को नहीं मिली। अपनी वोट बैंक की राजनीति के लिए, एक घुसपैठिए को संभालने के लिए एक महिला मुख्यमंत्री के नाक के तले सैकड़ों हजारों माताओं बहनों का शोषण करने का काम ये तृणमूल कांग्रेस के नेताओं ने किया।